আপনি চিন্তা করে দেখেন। 3 নম্বর হলো তাদের পশুতে তারা এমন হয়ে গেল, পশু খাদ্য, যেটা গরু, ছাগল, হাঁস, মুরগি, এই ধরনের পশু পাখি যেগুলোতে তারা হলো তখনকার এক্সপোর্টার হয়ে গেল, ইম্পোর্ট মানে নিয়ে আসা লাগে না, আরো ওখানে খেয়ে আরো বেঁচে থাকতো। বানিন, প্রত্যেকের ঘরে ঘরে সন্তান এত, এবং তারা সব এত সুশিক্ষিত আর এত সব মানে বড় বড় সব দেহের। চিন্তা করে দেখেন যে যখন ওদের ধ্বংস করা হচ্ছে তখন এক একজন পা মাটির উপরে এমন করে লাথি মারছে যে হাঁটু পর্যন্ত গেড়ে গেছে। আপনি নিজে মেরে দেখেন তো, আমি তো মানে এই আয়াত পড়ার পরে নদীর চরে যে খুব পা লাথি মারছি, তো দেখি যে 2 ইঞ্চি নিচে যায় না। আর ওরা এমন গায়ে শক্তি ছিল যে পা হাঁটু পর্যন্ত নিচে নেমে গেছে, এত হ্যাঁ ছিল। তারা জান্নাত বানালো এক একটা বাড়িয়ে, আমি বললাম না যে গোটা দেশটাকে জান্নাত বানিয়ে দিল, মানে নাম দিয়েছিল জান্নাত। এক একজনের জন্য গার্ডেন্স সমূহ, জান্নাত সমূহ থাকতো। এবং সবচেয়ে তাদের একটা পারদর্শিতা ছিল এই যে ঘরে ঘরে তারা ওই সিলেটের যে মাধবকুণ্ডের ওখানে যে মানে একটা ফোয়ারাটা আছে যে ওই রকম মানে ফাউন্টেন তৈরি করেছিল বিভিন্ন জায়গায়, দিয়ে গোটা দেশটা এমন করেছিল যেটা এখন আল্লাহ তাআলা ধ্বংস করার পরে আপনি জানেন ওখানে লাল বালু, সবটাই লাল বালু দিয়ে ঢাকা। ওই একটু দেখা যায় মানুষ একটু খুঁড়ি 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 টুড়ে শহর বানাবার চেষ্টা করে, আর 2 দিন পরে দেখা যায় যে সাইমুম এসে ওই জায়গাটা আবার বালু দিয়ে ভর্তি করে দিয়ে গেছে, ওখানে বসবাস করতে পারে না এখন কেউ। হুদ আলাইহিস সালামের এই বিষয়টা নিয়ে আসছেন। সামুদের বিষয়টা সালেহ আলাইহিস সালামের ওখানে তারা যেসব কাজগুলো করতো সেখানে তানহিতুন আল জিবালা, পাহাড়গুলো কেটে কেটে প্রাসাদ বানানো, এই কাজটা তারা করতো। সুবহানাল্লাহ, অদ্ভুত হয়ে যেতে হয়। আর কি যে জান্নাত এবং ওয়ুন এবং জুরুয়া এবং নাখাল, এই ওখানে আগের মতোই জান্নাতের মতন বানালো, ফাউন্টেন বানালো, ঝর্ণা বানালো, জুরুয়া বানালো, এত বেশি ওখানে ফসলের মানে এ বানায়, শস্য ক্ষেত্র বানায় যে ওই দেশে মানে অভাব কারে বলে ওরা জানতো না। আর নাখাল ছিল প্রচুর পরিমাণে, ডেট মানে খেজুর গাছ, মানে ওদের যে ফসলাদি হতো এরকম যে আর কোনো চিন্তা করা লাগতো না। এরপরে যে লূত আলাইহিস সালামের কথা আল্লাহ তাআলা নিয়ে আসলেন 160 থেকে 175 নম্বর আয়াত পর্যন্ত, সুবহানাল্লাহিল আযীম। সেখানে তাদের যে নিকৃষ্ট চরিত্র এবং তাদেরকে যেভাবে ধ্বংস করা হয়েছে তার কথা নিয়ে আসছেন। মহিলাটাকে তার লূত আলাইহিস সালামের স্ত্রী নবীর স্ত্রী হয়েও সে যে বাঁচতে পারলো না, সে কথাও বলা দেওয়া হলো। এবং শেষে শুআইব আলাইহিস সালাম, ওনাকে একটা নতুন করে পরিচয় দেওয়া হয়েছে এখানে আসহাবুল আইকা, বাগানের অধিকারীরা। মানে প্রত্যেকের বাড়িতে, আইকা মানে হলো বুশি জায়গা, মানে এমন এমন ঘর বাড়ি যেটা সবটাই গাছ দিয়ে ঢাকা। যেমন লন্ডন শহর আপনার উপর থেকে দেখবেন যে সবুজ দিয়ে ঢাকা, এরকম করে বুশি এরিয়া তৈরি করা, যারা যারা আসহাবুল আইকা বলা হয় তাদেরকে। উনি ছিলেন সেখানে নবী। 176 থেকে 189, 190 পর্যন্ত আয়াতে আল্লাহ তাআলা তাদের তিনটি দোষের কথা বলে দিলেন। একটা হলো তারা ওজনে কম দিত, আর হলো মানে মাপ, যেটা মাপে মানে নেওয়ার সময় বেশি নিত, দেওয়ার সময় কম দিত, আর হলো পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করত, বিপর্যয়ের পর বিপর্যয়, এক একটা বিপর্যয় তারা নিয়ে আসতো।